ওকে, রেকর্ডিং শুরু হয়ে গেছে। তো এখন আমরা যে কাজ করব সেটা হলো, আজকে আমরা একটা আর্নিং সাইট দেখব এবং এই সাইট থেকে আমরা সবাই আর্নিং করতে পারবো। তো সেই সাইট আমরা অনেকেই দেখা যায় কাজ করি, আবার অনেকেই কাজ করি না, অনেকেই জানি অনেকেই জানি না। সেই সাইটটা হচ্ছে, সেখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। তো সিপিএর বেলায় যেমন হয়েছে, সেখানে কয়েকজন অ্যাকাউন্ট করতে পারি নাই, এইরকমটা হবে না, সবাই অ্যাকাউন্ট করতে পারবো। এবং সেখানে বিভিন্ন রকমের কাজ দেয়া থাকবে এবং বলা থাকবে যে কি কাজটা আসলে করতে হবে। তারপর মনে করেন যে সেখানে আরও দেয়া থাকতে পারে কিভাবে করতে হবে, কি সাবমিট করতে হবে। তো এই জিনিসটা হচ্ছে বড়, যে মনে করেন সে যেই জিনিসটা সাবমিট করতে বললো, বাট আপনারা সেই জিনিসটা সাবমিট করলেন না, তো সেক্ষেত্রে হয় কি, যে পেমেন্টটা পাওয়ার কথা সে পেমেন্ট আমরা পাই না। তো এই জন্য যে কাজটা করতে হবে, আসলে এক্স্যাক্টলি আমাকে যে জিনিসটা তারা চাবে আমার কাছে, সেই জিনিসটাই আমার আমাকে তার কাছে পাঠাতে হবে। অন্যথায় সেও বুঝতে পারবে না যে আমি কি তাকে সেন্ড করেছি, কারণ তার রিকমেন্ডেশন থাকবে একটা, যে মনে করেন যে আমার একটা কি প্রয়োজন, ধরে নেই আমার ইউটিউব চ্যানেল আছে, বোঝানোর জন্য ধরে নেই আমার একটা ইউটিউব চ্যানেল আছে। এখন এই যে আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার প্রয়োজন, এই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার প্রয়োজন। এখন এই চ্যানেলটায় যদি সাবস্ক্রাইবার প্রয়োজন হয়, আমি সেখানে একটা কাজ দিলাম যে আমাকে যদি কেউ এখানে সাবস্ক্রাইব করে, তার বিনিময়ে সে যদি একটা স্ক্রিনশট দিতে পারে যে হ্যাঁ এই মেইল থেকে আমি আপনার অ্যাকাউন্টটাকে সাবস্ক্রাইব করেছি, সো তার বিনিময়ে সে আমাকে কিছু ডলার দিতে পারে, কিছু সেন্ডও হতে পারে, যেটা আমরা চাইলেই বিকাশের মাধ্যমে, সরি বিকাশ না, আমরা নগদের মাধ্যমে নিতে পারি। তো সেই সাইটটা হচ্ছে, আমরা লিখি এখানে যে ওয়ার্কআপ, ওয়ার্কআপ জব কই, হ্যাঁ। তো এই জায়গায় আমরা অ্যাকাউন্টটা খুলবো। আচ্ছা, তার আগে আমি একটা কাজ করি, আমি যেহেতু এই সাইট থেকে অ্যাকাউন্ট করা আছে, আমি নতুন আরেকটা সাইট থেকে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে।
লিঙ্কটা আমি আপনাদের চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা আমি আপনাদের চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি। বাট আপনারা যেটা করবেন, আমি এখানে এই লিঙ্ক ছাড়াও আমি আপনাদেরকে আরেকটা লিঙ্ক দেই। তো এখন এই আইডি থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটা রেফার লিঙ্ক। তো আমরা যেটা জানি যে সরাসরি অ্যাকাউন্ট যদি না পাই তখন কি করতে হয়, রেফার লিঙ্কের মাধ্যমে যদি অ্যাকাউন্টটা করা হয় দেন আমরা সরাসরি অ্যাকাউন্টটা পেয়ে যাই। তো আমরাও এখানে ঠিক একই কাজ করব। এখানে আমরা রেফারের মাধ্যমে আপনাদেরকে অ্যাকাউন্টটি কমপ্লিট করিয়ে দিব। আপনারা এই লিঙ্কের মাধ্যমে সবাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। যেমন মনে করেন সেই লিঙ্কটা আপনি কপি করে এখানে পেস্ট করলেন, দেন ঢুকবেন, তারপর এই সাইটে চলে আসবেন। এখন আপনারা এই সাইট থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি আপনাদের চ্যাট বক্সে সবার জন্য। আপনারা চাইলে আপনাদের গ্রুপে এই লিঙ্কটা পেস্ট করে দিতে পারেন, ঠিক আছে? ওয়ার্ক আপ জবের এই লিঙ্কটা আপনারা পেস্ট করে দিতে পারেন। ওকে, তারপর এখন যে কাজ করব সেটা হচ্ছে আমি এখানে যেহেতু অ্যাকাউন্ট নাই তাহলে কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করতে হলে আমরা এখানে দেখেন একটা বাটনের ওপরে লেখা আছে রেজিস্টার, এখানে লেখা আছে কি রেজিস্টার। আমরা করব কি, এই রেজিস্টার বাটনে ক্লিক করব। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে দেখেন একটা ফর্ম আমাকে দেওয়া হয়েছে, একটা হচ্ছে original full name, email, password, আর একটা হচ্ছে কান্ট্রি। তো এই যে এখানে বলছে অরিজিনাল ফুল নেম, এখানে আমরা একটা ন্যাশনাল এনআইডি কার্ড ব্যবহার করব। তো এখানে আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডের একটা নাম থাকে, সেই নাম যদি ভুলও থাকে কারো, সেই ভুল নামটাই এখানে লিখে দিতে হবে। সোজা কথা, আমাকে আমার ন্যাশনাল এনআইডি কার্ডে যেভাবে নাম দেওয়া আছে সেই নামটা এখানে লিখতে হবে। যেমন মনে করেন এই হচ্ছে আমার নাম, আমি এখানে দিয়ে দিচ্ছি, নাম দিলাম। নাম দেওয়ার পর এখানে হচ্ছে ইমেইল। তো এইখানে এটার যে মেইলটা এখানে লগ ইন করা আছে আমি সেই মেইলটা কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, তো মেইল দেওয়ার পর করতে হবে যেটা, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই ছয় সংখ্যার উপরে এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করব। সেখানে মনে করেন ছোট হাতের থাকতে পারে, বড় হাতের থাকতে পারে, পাশাপাশি কিছু সংখ্যাও থাকতে পারে। যেহেতু তিনটার সমন্বয়ে আমরা একটা পাসওয়ার্ড তৈরি করি। সো এখানে মনে করেন বড় হাতের ছোট হাতের মিলিয়ে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
দিলেন। পাসওয়ার্ড দেওয়ার পর কান্ট্রির ক্ষেত্রে তো অবশ্যই bangladesh, এটা নিয়ে কোনো কি নাই, সন্দেহ নাই। দেন এখানে একটা টিক মার্কে ক্লিক করব, I agree to work up job, মানে তাদের যে নিয়ম কানুন পলিসি টার্মস সার্ভিস আছে সবার সাথে একমত। তারপর আরেকবার দেখব মেইল আইডি ঠিক আছে কিনা, পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা, দেন হচ্ছে আমার এনআইডির সাথে আমার নামটা ঠিক আছে কিনা। এইগুলো যদি ঠিক থাকে দেন আমি ক্লিক করব create account. Create account click করলাম। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার পর এখানে দেখেন বলছে account create success, log in to your account. তো আমরা যেহেতু এটা লগ ইন করতে বলছে, আমরা চলে যাব লগ ইন অপশনে। লগ ইন লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর এখন এখানে ইমেইল, এখানে কি করতে হবে, আমাদের মেইল আইডিটা দিতে হবে। তো এখান থেকে আমি আমাদের মেইল আইডিটা নিয়ে আসি, কপি করব, এই অপশনে পেস্ট করব। দেন হচ্ছে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা বলেছিলাম যে আপনারা লিখে রাখবেন, ওকে, সেই পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইনে ক্লিক করব। সবাই সাইন ইনে ক্লিক করি। এই যে সাইন ইনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে এবং তারা আপনাকে দেখেন welcome করছে এখানে যে welcome to work up job, congratulation, please go to manage profile and must be added your security code security code and must be remember it, don't forget it, thank you. Okay, then আমি করব কি, এখানে কন্টিনিউতে ক্লিক করব। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর এখন এখানে বিভিন্ন কাজ আছে, ঠিক আছে। তো যেহেতু এখান থেকে আমরা একটু আমাদের প্রোফাইলটা ভিজিট করে আসি, এ হচ্ছে আমাদের প্রোফাইল, এখানে একটা ক্লিক করি। দেন কি করব, মাই প্রোফাইলে চলে যাব। মাই প্রোফাইল, মাই প্রোফাইলে আসার পর এখানে দেখেন দেয়া আছে যে কয়টা কাজে আপনি অ্যাটেন্ড করেছেন, স্যাটিসফাই মানে কমপ্লিট হয়েছে কয়টা কাজ, not satisfy মানে কমপ্লিট হয়নি কয়টা কাজ, পেন্ডিং মানে বর্তমানে পেন্ডিংয়ে আছে, সেখান থেকে কি ইনকাম হবে নাকি হবে না সেটা এখনও জানি না। দেন এটা হচ্ছে ডিলেট টাস্ক, ডিলেট অথবা রিমুভ মানে আপনি কোনটা ডিলেট আর রিমুভ করলেন। দেন নিচে হচ্ছে পেমেন্ট রিসিভ মানে আপনি এখান থেকে কত টাকা পেমেন্ট রিসিভ করেছেন, বুঝতে পেরেছি। দেন এখানে নিচে সব কিছু দেওয়া থাকবে ওভারঅল কত ডলার, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই যে সাইট, এখানে যে আমরা বলছি এখানে ইনকাম করব, তো তার আগে যেটা করতে হবে, এখানে দেখেন ম্যানেজ প্রোফাইল আছে, এখানে যদি একটা ক্লিক করি ম্যানেজ প্রোফাইল, এইখান থেকে আমরা এটা একটু সাবমিট করব, তাহলেই হবে, ঠিক আছে। মনে করেন এখান থেকে নাম দিয়েছি, মেইল দিয়েছি, এজ মনে করেন দিয়ে দিব হচ্ছে এনআইডি কার্ড অনুযায়ী। তারপর এখানে অ্যাবাউট মিতে কিছু দেওয়ার প্রয়োজন নাই আপাতত। একটা security code for password recover, এটা আপনারা কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন এখানে, তাহলেই হবে।
দেওয়ার পর সেভ সিকিউরিটি কোড, ওকে হয়ে গেল কিন্তু, ঠিক আছে। সিকিউরিটি কোডটা মনে রাখবো জাস্ট, তাহলেই হবে। তারপর এখানে আর কোনো কাজ নাই। এখানে এখন যে কাজ সেটা হচ্ছে এখান থেকে পেমেন্ট নেওয়া যায় কিভাবে। এখান থেকে যদি আপনার পেমেন্ট নিতে হয়, এখান থেকে মনে করেন আমি চলে যাব হচ্ছে ডিপোজিট করার প্রয়োজনে ট্রানজ্যাকশন, এখান থেকে আরেকটা বিষয় হচ্ছে এই ওয়ার্কআপ জবে আপনারা ফ্রিতেও কিছু আর্নিং করতে পারবেন, বুঝতে পারছেন? একটু একটু সময় আমরা অপেক্ষা করি, এক মিনিট। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওরা নিচে পাঠাইছে, তোমার কাপড় নিচে।
আচ্ছা, তো এখন এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এইখান থেকে এই যে প্লে অ্যাজ আর্ন লেখা আছে, প্লে অ্যাজ আর্ন লেখা আছে, এই অপশনটা যদি ক্লিক করি, এখানে মনে করেন যে স্পিন করতে পারবেন আপনি, রেগুলার দশটার মতো স্পিন করতে পারবেন। দশটা স্পিন করে এখান থেকেও কিছু পরিমাণ আয় করা সম্ভব, দশটা স্পিন করে। যে মনে করেন ফার্স্ট ওয়ান, এরকম আপনি স্পিন করবেন। বাট আমাদের মূল কাজ কিন্তু স্পিন করে আর্ন করা না, বুঝতে পেরেছি? মূল কাজ স্পিন করে আর্ন করা না। যেমন এই যে একটা হলো, এখানে অ্যাড হয়ে যাবে কিন্তু আপনার ডলার, কত সেন্ট আপনি ইনকাম করলেন, কত ডলার চলে আসলো, এটা এখান থেকে দেখতে পাবেন। বাট আমাদের মূল কাজ কিন্তু এইভাবে স্পিন করে ইনকাম করা না। আমি আবারও বলে দিচ্ছি, মূল কাজ কি সেটা আমি দেখিয়ে দিব। এরকম দশটা স্পিন করতে পারবেন একদিনে, দশটা স্পিন করতে পারবেন।
তুমি খাবি ওই চকলেট খাই লাগে।
এইরকম দশটা স্পিন আমরা করব। আচ্ছা, আমার আরও কয়েকটা স্পিন বাকি আছে, আমি জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে দেখালাম। তো মনে করেন এখান থেকে এভাবে দশটা স্পিন করে ইনকাম করা যাচ্ছে। তারপর হচ্ছে মূল কাজ, যেটা আমার কাজ, সেটা কি? সেটা হচ্ছে আমরা চলে যাব মাই জবস। মাই জবস কোথায় চলে যাব? মাই জবস। মাই জবসে দেখেন এখান থেকে you have and no job, but আমরা করব কি, যদি ফাইন্ড জবে আসি, দেখেন ফাইন্ড জব, তো এখানে প্রচুর পরিমাণ কাজ অলরেডি দেয়া আছে। এখান থেকে আপনারা সিলেক্ট করে করে কাজ করবেন। মনে করেন এখানে একটা কাজ আপনি পেয়েছেন যে অ্যাপ ইনস্টল, অ্যাপ ইনস্টল, তো এখানে কি করতে হবে, অ্যাপটা ইনস্টল করতে হবে। তো এই অ্যাপটা কিভাবে ইনস্টল করা যায়, এইখানে ক্লিক করবেন। যদি মনে করেন এই অফারটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, এই অফারটা নিয়ে যদি কাজ করতে হয়, এই অফারটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অলরেডি পঁচানব্বইটা এখানে করতে পারতো, তার মধ্যে আটান্ন জন অলরেডি কমপ্লিট করে ফেলেছে এবং এখান থেকে কত আর্ন করা যাবে সেটাও এখানে বলে দিয়েছে। তার নিচে দেখেন এখানে তারা লিঙ্কও দিয়ে দিবে, এই হচ্ছে অ্যাপ, ঠিক আছে, এই যে ট্রিকশট, এই অ্যাপটা আমাকে ডাউনলোড করতে হবে। যদি এই অ্যাপটা ডাউনলোড করি তাহলে এখান থেকে এই পরিমাণ আমি ইনকাম করতে পারবো। তার নিচে দেখেন এখানে বলে দেওয়া আছে আসলে এখানে কিভাবে করতে হবে সব কিছু বলে দেওয়া আছে। এখানে দেখেন বলা আছে যে আগে যে নম্বর দিয়ে এটা অ্যাকাউন্ট করেছেন তারা অন্য নম্বর দিয়ে এই অ্যাকাউন্টটি করবেন। মানে এই অ্যাপসটি আপনারা যারা যারা করেছেন, মনে করেন যে এমন একটা অ্যাপস পেলেন সেটা আপনারা একজন করে ফেলেছেন, তখন আপনারা করবেন কি অন্য একটা নাম্বার দিয়ে সেই অ্যাপে লগ ইন করবেন। যেমন আগে যে নম্বর দিয়ে করেছেন অ্যাকাউন্ট করেছেন তারা অন্য নম্বর দিয়ে করবেন, আর যারা করেননি তারা তো ওই নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে পারবো। অ্যাপটা ডাউনলোড করার পর লগ ইন করার পর এখানে দেখেন এখানে তারা লিঙ্কও দিয়ে দিয়েছে, এই অ্যাপের লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে এই অ্যাপটাও ডাউনলোড করতে পারবেন। কপি করে আপনারা নিউ ট্যাবে গিয়ে মোবাইলে সার্চ করবেন, দেন এই অ্যাপসটাও আপনারা পেয়ে যাবেন। এই যে এই হচ্ছে অ্যাপ, এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো যারা আইফোন তারা আইফোনের জন্য আইফোন সিলেক্ট করব, যারা হচ্ছে অ্যান্ড্রয়েড তাদের জন্য অ্যান্ড্রয়েড সিলেক্ট করব। যেমন এখন আশা করছি দেখতে পাচ্ছেন পুরো অ্যাপসটার।
তো এইটুক করার পর এখন আমরা করব কি, তৃতীয় স্টেপ, ওপরের লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করে লগ ইন করুন। তার মানে এখানে যেটা বললো যে এই লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করে লগ ইন করতে হবে অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখেন তার নিচে বলা আছে তারপর যা কিছু করতে হবে তার নিচের এক মিনিটের ভিডিওর মধ্যে আপনাদেরকে সব বুঝিয়ে দেওয়া হয়েছে। তার মানে এটা ডাউনলোড করে লগ ইন করবেন। দেন দেখেন এখানে তারা বলেছে ভিডিও লিঙ্ক, তো এই ভিডিওটা দেখলেই নাকি সব কিছু আমরা বুঝতে পারবো কিভাবে করতে হবে। তো তখন করবেন কি, এই ভিডিওটা দেখবেন যে এই ভিডিওতে সব কিছু বলা আছে যে কিভাবে আমাকে কি করতে হবে। তো তখন আপনারা করবেন কি, এই অ্যাপের মাধ্যমে ভিডিওটা দেখবেন।
ডাউনলোড করে নেবেন। প্লেতে একটা ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর আপনাদের অ্যাপে নিয়ে যাবে। অ্যাপে নিয়ে যাওয়ার পর যা যা করতে হবে তা এখন দেখিয়ে দিচ্ছি। অ্যাপে আসার পর log in with S M S এই জায়গাটা ক্লিক করবেন। তারপর আপনাদের নাম্বারটা দেবেন জিরো বাদ দিয়ে আমার নাম্বারটা দিয়ে নিলাম। তারপর নেক্সট নেক্সট ক্লিক করার পর আপনাদের নাম্বার একটা কোড যাবে, এই কোডটা এই জায়গায় দেবেন। আচ্ছা, আমি কোডটা দিয়ে নিচ্ছি।
এই যে এই ভিডিওটার ভিতর সব কিছু বলা আছে, কিভাবে লগ ইন করতে হবে, কিভাবে কি করতে হবে, সব কিছু বলা আছে,
কোডটা কপি করলাম, কোডটা কপি করে এই কোডটা আমরা এই জায়গায় পেস্ট করে ক্লিক করবেন। তারপর আমাদের এই ম্যাচটা ম্যাচটা শুরু হোক। প্লে আপনার বার্থডে সিলেক্ট করতে হবে।
সব কিছু এখানে বলা আছে।
আপনার।
এই ভিডিও দেখে সব কিছু কমপ্লিট করে এখানে দেখেন ছয় নম্বর ধাপ, ওপরের ভিডিওতে যে সকল কিছু মার্ক করা এবং ভয়েস দিয়ে বোঝানো হয়েছে, মানে মার্ক করে দেওয়া হয়েছে এবং ভয়েস দিয়েও করা হয়েছে কি করতে হবে। দেন আপনারা করবেন কি, ভিডিও দেওয়া হয়েছে, কোনো স্ক্রিনশটটি ভিডিওতে যে স্ক্রিনশটের কথা বলা হয়েছে সেই স্ক্রিনশটটি দিয়ে দিবেন। তার মানে এই ভিডিওর মাঝে বলা হয়েছে যে একটা স্ক্রিনশট নিতে এবং অ্যাপের ভেতর থেকেও একটা স্ক্রিনশট নিতে, সেই স্ক্রিনশটগুলো নেবেন, নিয়ে এখানে এই যে ফাইল আপলোড, এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিবেন। ব্রাউজে ক্লিক করে আপনার মোবাইল থেকে ছবিটা সিলেক্ট করে যে স্ক্রিনশট সেই স্ক্রিনশটটা সিলেক্ট করে সাবমিট করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর হচ্ছে এখানে দেখেন সাবমিট রিকোয়ার্ড ওয়ার্ক প্রুফ, মানে এখানে কিছু মনে করেন এমসিকিউ আকার কোশ্চেন থাকতে পারে যে এই ভিডিওটা কতক্ষণ হয়েছে সেটা আপনি এখানে লিখতে পারেন, বাট যেহেতু এইটা চাইনি এইটা দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র স্ক্রিনশটটা জমা দিলেই আমি চব্বিশ ঘন্টার মধ্যে এই ডলারটা আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। বোঝাতে পেরেছি? চব্বিশ ঘন্টার মধ্যেই এই ডলারটা আমি ঢুকাতে পারবো আমার অ্যাকাউন্টে। তো এটা হচ্ছে একটা কাজ, এটা করতে মনে করেন আপনার বড় জোর পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে। তারপর করব কি, আবারও চলে যাব ফাইন্ড জবস।
ফাইন্ড জবসে এসে এখানে দেখেন আরও প্রচুর পরিমাণে ভিডিও আছে, প্রচুর পরিমাণে কাজ আছে। তো মোর জবসে যদি ক্লিক করি আরও কাজ পাবো। তো এই রকম সকল কিছুতে এই যে subscribe and two minute watch, এর জন্য ডলার পাবেন। যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এটার একটা স্ক্রিনশট নেবেন, কি করতে হবে বলে দিয়েছে। এই যে বিবিএ মাল্টিমিডিয়া এই চ্যানেলটির নেম, এখানে লিখে ইউটিউবে সার্চ করবেন, এরপরে স্ক্রিনশটের মতো চ্যানেলটিতে ভিডিও দেখবেন, দুই মিনিট দেখার পর সাবস্ক্রাইবার করে চলে আসবেন। ওপরের চ্যানেলের লিঙ্ক এবং সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, এই হচ্ছে চ্যানেলের লিঙ্ক, কী করতে হবে সেটাও বলে দিয়েছে। দেন স্ক্রিনশট এনে এখানে সাবমিট করবেন, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এবং দেখেন রিকোয়ার্ড প্রুফ বলেছি এমসিকিউ আকারে যেটা চেতে পারে এখানে বলা আছে। আপনি যে মিনিট আপনি যে দুই মিনিট ভিডিও দেখেছেন, সাবস্ক্রাইব করেছেন, তার একটি স্ক্রিনশট পাঠাবেন। কেউ যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আর করবেন না, আর সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করলে কিন্তু রিপোর্ট দিব, তার মানে সাবস্ক্রাইব করে রাখলেই হবে, আনসাবস্ক্রাইব করার প্রয়োজন নাই। এইটুকু ওকে লিখে এখানে সাবমিট করে দিবেন। তো এটা করতে বড় জোর মনে করেন দুই মিনিট, আর ধরলাম এটা সার্চ করতে আরও পাঁচ মিনিট দশ মিনিট। তো এইরকম আবারও ফাইন্ড জবসে যাবেন, মানে মোটামুটি আপনি যদি এক ঘন্টা কাজ করেন তাহলেই এই সাইট থেকে যে মিনিমাম যে আর্নিংটা সেটা কিন্তু নিয়ে আসতে পারবেন। মিনিমাম এখান থেকে কত ডলার উইথড্র দেওয়া যায় দেখেন, আমি প্রোফাইলে ক্লিক করি, দেন ওয়ালেটে চলে আসি, ওয়ালেট, এখান থেকে ওয়ালেট অপশনে আমি ক্লিক করি। এই ওয়ালেট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আমার হচ্ছে পেয়ার যেহেতু অ্যাকাউন্ট নাই, তা আমার আছে কি নগদ, তো আমরা নগদ সিলেক্ট করব। নগদ নগদ সিলেক্ট করে এখানে আমাদের আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, যে মোবাইল নাম্বারে নগদ অ্যাকাউন্ট করা। তো সেই মোবাইল নাম্বারটা এখানে দেওয়ার পর এখানে হচ্ছে সর্বনিম্ন কত ডলার দেখেন এখানে বলা আছে, সর্বনিম্ন three point one four one seven dollar, মানে মনে করেন যে সাড়ে তিন ডলার বা তিন ডলার দশ সেন্ট, তিন ডলার চোদ্দো সেন্ট যদি আপনি ইনকাম করতে পারেন তাহলেই উইথড্রটা দিতে পারবেন। তার মানে এটা ডেলি করাই পসিবল, কোনো একটা বড় কাজ না এটা। এবং প্রতি ডলার যেমন মনে করেন এখানে পঁচানব্বই টাকা ধরছে, এক ডলার ধরছে এখানে পঁচানব্বই টাকা করে, আপনি এখান থেকে মোট একদিনে তিনশো টাকাও নিতে পারতেছেন। এই যে পে আউট তিনশো। তো এর থেকে যদি বেশি আর্ন করতে পারেন বেশিও নিতে পারবেন, বাট এর থেকে কম হলে নেওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন, এর থেকে কম হলে নেওয়া যাবে না, এর থেকে বেশি হলে নিতে পারবেন। সর্বনিম্ন three point one four dollar আপনাকে পে আউট দিতে হবে। এবং সাইটের লিঙ্কও দিয়ে দিয়েছি, কিভাবে কাজ করতে হবে সেটাও বুঝিয়ে দিয়েছি, এবং কিভাবে অ্যাকাউন্ট কমপ্লিট করতে হবে সেটাও দিয়ে দিয়েছি। সো এখন কাজ হচ্ছে কাজ করা। আপনারা যদি রেগুলার এক ঘন্টা কাজ করেন এটাই এনাফ, আমি মনে করি এক ঘন্টা কাজ করলেই এনাফ। ওকে, এবং চব্বিশ জন জয়েন করেছেন, এবং আমি বলেছি যে আজকে আমি বড় জোর দেখা গেছে বিশ পঁচিশ মিনিট ক্লাস দিব, কারণ আমি পারিবারিক একটু সমস্যা আছে, আমি নিজেও সুস্থ না।
তো যেহেতু আর্নিং সাইটের এটা নিয়ে একটু সমস্যা ছিল আমাদের, যে স্যার বলছে দেখাবে দেখাবে, বাট দেখানো হয়নি। তো আমি আজকে এটা দেখালাম এবং আপনারা কাজ করেন, এক ঘন্টা দেড় ঘন্টার মতো কাজ করেন, ইনশাল্লাহ একটা ভালো আর্নিং করতে পারবেন এবং রেগুলার আপনারা পে আউট নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর আমি তো গ্রুপে আছি, কোনো রকম প্রবলেম হলে সেখানে আমাকে বলবেন, আমি সহায়তা করার চেষ্টা করব। তো আজকে আমরা এই পর্যন্তই আমাদের ক্লাস, এবং আমি রেকর্ডিংটি স্টপ করে দিচ্ছি। তো আপনারা ভিডিও দেখে এটা কমপ্লিট করবেন।